জমিনের মধ্যে কিছু মানুষ আল্লাহ ইমানের টাকা দিয়া পাঠাইছে যাও জমিনে গিয়ে আখেরাতের বাজার করো নামাজের আমল বাজার মানে আমল নামাজের আমল রোজার আমল কবরে গেলে কাজে লাগবে আখেরাতে কাজে লাগবে কিন্তু কিছু দুনিয়াদার দুনিয়াতে আইসা দেখে এত সুন্দর সাজানো গুলশাল এত সুন্দর রং বেরঙের বাড়ি আর গাড়ি এগুলো দেখতে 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 পাগল হইয়া আখেরা তাছে বলে মনেই নাই এমন এমন অবস্থায় কিছু মুমিনেরা ইমানেরও হারাইছে ওই ছেলের মতো টাকা হারাইছে ইমানেরও খবর নাই মজা করতে করতে গেছে হিন্দুদের মন্দিরে গিয়া ওখানে গিয়ে খাইছে সন্তেষ খাইয়া লো একা তোমরা কো ভগবান আমরা কই আল্লাহ এটা তো আর বেশি ডিসটেন্স নাই ডিফারেন্স নাই মানে ইমানো হাৰাইছে বহু বাইমান আছে না নাই আল্লা বান লাইয়া গুৰুৰাক নেকা তাক্লুবুল্লা দি না কাফৰ মুফিলবিলা দি মাতাৰুং কলি নুং চুমা ওৱা হুম জাহানমীহা অ মুমিনেৰা বেইমানের বাৰিগাৰী গুলসান দেখিয়া পাগল হোস্নেৰীৰ কোনো ভেলুই নাই দেখো না নেপালের মধ্যে ভূমিকম্পে সব শেষ তাকাইয়া দেখ আমেরিকা গোটা দুনিয়া যাদের চলে তাকাইয়া দেখছো আমেরিকার বলিউড হলিউড সব টাকাওয়ালা মাস্তান যেখানে থাকে পুরা গ্রাম সুদ্ধা বাড়ি সুদ্ধা খালি আগুন আর আগুন

বন্দগি মে বন্দগি তু যে টাইটানিং দেখার জন্য গেছিল আবার ছোট একটা জান নিয়া পাকিস্তানের বড় টাকাওয়ালা শ্রেষ্ঠ টাকাওয়ালা থাকতো বাহিরে সব সহ চলে গেল আর ফেরত আসে নাই আল্লাহ চোখের সামনে দেখায় বড় লোকের বিল্ডিং দেইখা পাগল হসনারে বড় লোক আফসোস করিসনার গরি তিনতলা বিল্ডিং করিয়া যদি বিল্ডিং সারিয়া জঙ্গলে গিয়া ঘুমানো লাগে সুইস ব্যাংকে টাকার মাস্তানি করে লাভ কি যদি টাকা চোদ্দ গোষ্ঠীর কেউ খাইতেই না পারে ওই চেয়ারে বৈশা মাস্তানি করে লাভ কি যদি একবার ফুলের মালা ফাইনালে জুতার মালা यहाँ हम सब मुसाफिर दिल ना लगा दिल की नज़र से रूह कर कर ताह दौलत सब फकीर घर नेक ने शाह दौलत तो सब फकीर गर नेक ने जिंदगी में बंदगी तो

পা লাগাইতেছে সামনে নাচতে আসতেছে হরেক রকম স্বর্ণের পেয়ালা কি বড় দামি নাচতে আসতেছে টেবিলে সাজানো সিংহাসন জমিন থেকে অনেক উপরে হাওয়ায় উড়ে তার সিংহাসন এত সুন্দর সাজানো সিংহাসন ডানে বামে ভক্ত জিন ফেরেশতার সব এত মজার সিংহাসন কত বেরঙের কলিজা কত সুন্দর পায়া পাখি বোনা জীবনে আর চোদ্দ গোষ্ঠী কেউ দেখে না এই পরিমাণ নাস্তা খাবে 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 ঠিক এমন টাইমে সজা গয়া দেখে সেরা খাতা হইয়া রইছে বালিশের ভিতরে কই গেল বিলকিসের সিংহাসন স্বর্ণের পেলেডের নাস্তা গেল কই দেখে সেরা খাতা আল্লাহ বলে দুনিয়াটা এমন স্বপ্নের মতো দেখতেছো আমার বাড়ি আমার গাড়ি আমার টাকা আমার পয়সা আমার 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 চক্ষু দুইটা বন্ধ হয়ে গেলে তোর আপনজনেরা বলবে তাড়াতাড়ি ঘর থেকে নামা বেলের দিয়ে গায়ের গেঞ্জিটা কেটে ফেল বাস বাগানে কবর খনন কর গরের পাশে দিশনা আমাদের ভয় লাগে দূরে ফালা আল্লাহ নবী বলেন এই দুনিয়ার উম্মত আমি যদি দোয়া কর্তা বহুত পাহাড় স্বর্ণ বানাও আমার দোয়া আল্লাহ বহুত পাহাড় স্বর্ণ বানায় দিতেন কিন্তু আমি একবারও বলি না বরং আমি উল্টা দোয়া করছি হেমালিক আমারে গরিবি হালাতে বাঁচাইয়া রাখিও গরিবি হালাতে মরণ দিও গরিবদের সাথে হাসরের ময়দানে উঠাইও এই গরিবেরা বড় লোকের বাড়ি গাড়ি দেখা মনে কষ্ট নিস না একটু ধৈর্য ধারণ কর কেয়ামতের দিন বড় লোকের পাঁচশো বছর আগে গরিব জান্নাতে যাবি কয়ে বছর আগে যাইবো কোন গরিব আম্নক এলাকার গাঞ্জা ঘরটি বহু গরিব আছে টাকা কিছু দিলেই যায় বিড়ি টানবে ক্যারাম বোর্ড খেলবে লুডু খেলবে জুয়া খেলবে রেললাইনের পাশে বইয়া অক্ষা টানবে আছে না এটি পাঁচশো বছর আগে যাইবো ভিডার খেলার আর শেষ হয়ে যাব ওই হাসরের মাঠে উড়ার আগেই চাইছেন না কিছু আসামি থানায় নেওয়ার পরে কোডে উডার লাগে না কোডে উঠাইবো পুলিশ ধরে নিচে নাস্তা টাস্তা খাওয়াই কোডে উঠাইবো কোডের বিচারপতি রায় দিব এটা রিমান্ডে দিয়ে এই কর সেই করে এরপরে না শেষ হয়ে উম্মা কোডে উডানের আগে আটতে রে না কি ওখানে মাছা সাইজ হয়ে গেছে গত রাত্রে হাত দিয়া না পাইয়া কি আছে না নাই থানায় নিয়ে আরে মাই পুলিশের মায়েরার নিয়ম নাই মারে গেল হাতিয়াতে তো মার নইল কেমের ময়দানে বিচার হবে আসল কবরে গিয়েই তো শাস্তি শুরু হয়ে যাবে বান্দা আল্লাহ আখেরাতের বাজার করার জন্য পাঠাইলেন এখন একটু বাস্তবে আমরা হিসাবটা মিলাই আপনারা যারা আখেরাত আখেরাত বাদ দিয়া ঘুরতে ঘুরতে হালাল হারামের ভেদাভেদ নাই ঘুমাইয়াও দুনিয়া ক্ষমতা ক্ষমতা চেয়ার চেয়ার বাড়ি গাড়ি আর আমরা যারা দুনিয়া পিছনে ফালাইয়া আজান হইছে চল নামাজে ফজরের আজান হয়ে গেল নামাজে চলো মাথায় টুপি দিলাম দাঁড়ি লম্বা করলাম হালাল ভাবে চলার চেষ্টা করি পর্দা রক্ষা করে চলার চেষ্টা করি বাস্তবে একটু হিসাব মিলাও ও আল্লাহর বান্দারা তোমরা যারা নামাজ পড়ো না রোজা রাখো না নবীর তরিকায় চলো না তোমরা কত উপরে আছো আর আমরা কত নিচে পড়ে গেছি বলো বাস্তবে মিলাও বরং তোমার বলার সাহসটাই তো নাই আমি বলি তা শোনো তাকায় দেখো এত বাহাদুরি করিয়া কই গেল নাই শান্তি সবার চোখে পানি দিলের মধ্যে ব্যথা সবার অন্তরে কষ্ট চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ এমপির মিয়া শেষ মন্ত্রীর মেয়াদ শেষ আর যারা নবীর আদর্শ নিয়ে চলি আল্লাহ শকুর হিসাবে বলি অহংকারী না আমাদের চেয়ারের কোনো মেয়াদই নাই আবার শেষ হবে কিসের আমাদের কোনো টেনশনই নাই কত সোরারা মনে মনে ভাবছিল দালালরা ভাবছিল হাফিজুর রহমানের মতো ওই আওয়ামী না থাকলে এরাও থাকবে না না ওলামা একেরাম আগেও ছিলেন এখন আছে থাকবে তোমরা দালালেরা থাকবা না আল্লাহর কোরআন যাদের কাছে আছে তাদের সম্মান কেয়ামত পর্যন্ত কেয়ামতের দিনও কারণ একটু আগেই বলেছিলাম টাকা দিয়া সম্মান কিনলে একবার ফুলের মালা ফাইনালে জুতার মালা আর আমার আল্লাহ যারে সম্মান দান করবে ওই বান্দার দুনিয়া তো বাদশা পরকালো বাদশা এই হুজুর গো সম্মান এটা কিন্তু আমি বুঝাই না আরো খোলামেলা আলোচনা করি খেয়াল করো ও যুবক বাবারা তোমরা এটা মনে করিল না যে আমি তোমাদেরকে এখন অনুরোধ করে বলবো দাঁড়িয়ে রাখো তসবি হাতে নাও স্কুলে তালা লাগাও মাদ্রাসায় যাও আমি পাশ করলি টুপিওলা হুজুর পাশ করলি তোমরাও লাগাও আমি তাবলিগের লাইনের সন্তান তোমরাও যাও না হয় ধ্বংস আমি কওমি মাদ্রাসার সন্তান তুমিও কওমি মাদ্রাসায় যাও না হয় ধ্বংস আমি পীরের মরি তুমিও পীরের কাছে যাও না হয় ধ্বংস না না এবার তোমার দিকে একটু নজর দিয়া বলি খেয়াল করো ও যুবক বাবা তুমি পাশ করলি পড়ো না পড়ো কোনো জোর নাই তুমি তাবলিগে যাও না যাও তোমার উপরে বাই ফোর্স কোনো অর্ডার নাই তুমি কওমিতে যাও না যাও বাইফর্স ফোর্স অর্ডার নাই বরং আমি তোমাকে সাহস দিচ্ছি স্কুলে পড়ো কলেজে পড়ো আলহামদুলিল্লাহ চাকরি করো ব্যবসা করো আলহামদুলিল্লাহ করো পড়ো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও দোয়া করে গেলাম বান্দা তুমি ওই লাইনেই থাকো কারণ আমাদের মাদ্রাসায় আসার কোনো দরকারই নাই পরিমাণ মাত্রা ছাফ ছাত্রেরও অভাব নাই থাকারও জায়গা নাই হুজুরেরও অভাব নাই আমার দেশে এখনো অভাব ভালো ডাক্তার নাই ডাকাত দিয়া লাভ কি হবে আমার দেশে ভালো প্রফেসর নাই আমার দেশে ডাক্তার দরকার ইঞ্জিনিয়ার দরকার তবে বেয়াদব দরকার নাই এই জন্য তুমি স্কুল কলেজে পড়ে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও একজন কলামিস্ট হও একজন সাংবাদিক হও একজন ডিসি এসপি এমপি হও তবে দাবি আমার একটা বেয়াদব হইও না তোমার ব্যবহারে কোনোদিন দিন মা বাবা যেন কষ্ট না পায় তোমার আচরণে কোনো দিন যেন মা বাবা শিক্ষক আলেমরা কষ্ট না পায় কারণ এই তিন জায়গার কষ্ট যদি তোর কপালে লাগে তোর জিন্দেগি বরবাদ মা বাবার বরদোয়া লাগলে তোর জিন্দেগি শেষ শিক্ষকের বরদোয়া যদি লেগে যায় লেখাপড়া শেষ আলেমদের বরদোয়া যদি লেগে যায় চরিত্র শেষ অতএব এই তিন জায়গায় বেয়াদবি করবা না ভালো ডাক্তার হও বেয়াদবি যদি কইরা ডাক্তার হও লেখা রাখ তাসলিমের মতো জুতা খাইয়া দেশ থেকে পালাতে হবে আর যদি আদবওয়ালা ডাক্তার হও শুধু কুমিল্লা না আল্লাহর কাছে যদি চরিত্র ঠিক রেখে আদবওয়ালা ডাক্তার হতে পারো সারা দুনিয়ার মধ্যে তোমার সম্মান বেড়ে যাবে সম্মান দিবেন কে আল্লাহ আল্লাহ পারেন না আল্লাহ পারেন এবার আরও বাস্তবে দেখো জীবনে কোনো দিন মাদ্রাসায় পড়ে নাই তোমার মতো ছেলে জীবনে কোনো দিন আলিফ বাতা শিখে নাই স্কুলে পড়ে কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে তুমি বলো এদের মধ্যে পাঁচ বেলার নামাজি আসেনি তুমি পারো না কেন কার বর দোয়ালয়ে দুনিয়াতে জন্ম নিছো এনে আমার কলিজার যুবক তোমার মতো যুবক যদি ডেবার পুলিশ চাকরি করে নামাজ পড়ে বলো বাবা তুমি কেন পারো না তোমার মত যুবক ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ বেলার নামাজ পড়ে রাস্তায় গাড়ি চালায় নামাজ না তুমি কেন পারো না নদীর মধ্যে মাছ ধরে নামাজ না তোমার মতো যুবক ময়দানে কৃষি কাজ করে না মাছ না বলো বাবা পাও ধরে বলছি রাগ করো না তুমি কেন পারো না অবশ্যই তোমার কপালে কারো বড়দোয়া লাগছে ও আমার যুবক বাবা কুমিল্লা ভার্সিটিতে ঘো আরো বাংলাদেশের নাবি দুনিয়ার সব চলে আকাম চলে সব চলে এমন জায়গা ঢাকার শহর যাও ঢাকা কলেজে গিয়া দেখো বা জাহাঙ্গীর নগরে গিয়া দেখো তোমার মতো যুবক কলেজে ক্লাস করে বলছি খেয়াল করো মাথায় পাগড়ি বড় দাড়ি বড় জামা পেছন দিয়ে তাকাইলে মনে হয় মসজিদের কোনো ক্ষতি কোন মসজিদে জুমা পড়াও ভাই আমি তো আরবি পারি না তাহলে এই হালাত কেন কয় কি কয় মাথায় পাগড়ি বড় দাড়ি বড় জামাই হালাত কেন আমি ঢাকা কলেজে পড়ি মা বাবার দোয়া আর আলে মোলাম আর অনেক নজর লাগাইছি তা তুমি এইভাবে কলেজে যাও বলে হা এভাবেই যায় কলেজে গেলে ঝামেলা হয় না কই কিসের ঝামেলা কলেজে গেলে এই অবস্থায় যাই কেলাশ করি দাড়ি কাটি না কেলাশ করি পাগড়ি খুলি না কেলাশ করি জামা খুলি না কেলাশ করি নামাজ সারি না বিনিময় শিক্ষকেরা দোয়া কৰে শিক্ষিকারাও দোয়া কৰে কেলাসের মধ্যে মেয়ে আছে নি ছেলে আছেনিকা আছে তো ডিস্টার্ব করে নি করে না আমার বন্ধুরা মাঝে মাঝে আড্ডা মাড্ডা দেয় আমারে যখন টান দেয় আমার বলার আগে আমার ক্লাসের মেয়েরা আমার সাপোর্ট দিয়ে কয় এই ও তো একটু আল্লাহর পথে আছে ওরে সাইরাতে ডিস্টার্ব করিস না যুবক বানায় বলতেছি তাহলে অবশ্যই তোর কপাল খারাপ তুমি পারো না কেন আমি কি বলছি কওমি মাদ্রাসায় যাও

আপনাদের সন্তানদের যে বয়ান আমি শুনাইলাম আপনারা যদি দোয়া না করেন চেষ্টা না করেন কোন তা বাস্তবে আসবে না কারণ গাছ ভালো হলে ফল ভালো হয় মায়ের আদর্শ ভালো হলেই তো সন্তান ভালো হবে মদিনাতুল মুনাওয়ারা থেকে যুব ভারতে আসে কালেমার দাওয়াত দেওয়ার জন্য নাম সবাই জানেন খাজা মঈনউদ্দিন চিশতি আজমিরি রাহমাতুল্লাহ আলাই ভারতে ঘুরে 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 কালেমার দাওয়াত দেন একজন আর দুইজন না কেউ বলে 90 কেউ বলে আরো বেশি লক্ষ বিধর্মী খাজা মঈনউদ্দিনের হাতে কালেমা পড়েছে মঈনউদ্দিন খুশি না বাজা আম্মাজানের সামনে একদিন খুশি আনন্দিত মা কয়ে এত আনন্দ কেন কায় মা আল্লাহর আমার হাতে এত লক্ষ্য খাজা মঈনুদ্দিনের মা ডাক কয় বাবা আনন্দ তুমি কেন করবা তোমার কিছুই নাই সব আমি মায়ের অবদান কার অবদান মইনুদ্দিন ডাক দিয়া খায় মা আপনার অবদান কি বলেন আম্মা জান ডেকে বলে রে মইনুদ্দিন আল্লাহর জাতের কসম তুই যেদিন আমার গর্বে আছো আমি এক রাত আর ঘুমাই নাই রাতের যখন গভীর হয় আমি যায় নামাজ বিছাইয়া আমার মালিকের শেষ দা দিয়া কান্না করি আর দোয়া করছে কোথায় আর মালিক আমার কলিজার সন্তান তারে তুমি তোমার ওলি বানাইয়া দুনিয়ায় পাঠাইও এরে আম্মা জানেরা বাবা জানেরা কয়জনের সন্তানের জন্য দোয়া করছে ওরে আমার নবী যদি আল্লাহর কাছে দোয়া করেন নেককার সন্তানের জন্য ইব্রাহিম নবী যদি নেককার সন্তানের দোয়া করেন আহ আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করার জন্য আল্লাহ নিজে কোরআনে দোয়া শিখাইছেন বারবার দোয়া পড়ো রব্বানা ও আমার রব তুমি আমাকে নেককার সন্তান দাও ৰব্পি হাবলি মিল্লা দুন কা দুর্গিয়াতাং তই কি পাতান ইম্ নে কেশানি সদ্দো এবাৰ হিম নবি দোয়া কৰিলেন ৰব্বি হাবলি মিনাচ্ছোৱালি সেই ভবাসৰণা হুবি হোনা আমিন মা ডাক দিয়া কা হে খাজা মইনুদ্দিন আল্লাৰ কছ আমি এক রাত ঘুমাই নাই আমি মাওলার দরবারে কান্না করে দোয়া করেছি শুধু কি তাই তুই যখন দুনিয়াতে আছ আমি মা তোরে যতদিন দুধ পান করাইছি এক ফোটা দুধ বিনা অজুতে তোর মুখে দেই নাই এমন সন্তান আল্লাহর ওলি হবে না তো কাটটা হবে এরে আম্মা জানেরা এই কারণেই তো আপনাদের অনেক মর্যাদা অনেক সম্মান দুনিয়াতে সমস্ত নবীদের মা আপনারা সাহাবাই কালামদের মায়ের মতোই তো আপনারা মা খাদিজা রাদিয়াল্লাহ আনহার মতোই তো আপনারা নারী ফাতেমা রাদিয়াল্লাহ আনহার মতোই তো দামি নারী আয়েশা রাদিয়াল্লাহ আনহার মতোই তো আপনারা দামি নারী ইসমাঈল নবীর মা হাজেরা আলাইহার সালামের মতো আপনারা তো দামি নারী নবীর মা মারিয়ামের মায়ের মতই তো আপনারা আল্লাহ একজন পেয়ারা বান্দি দান করছেন। এই দুনিয়ায় আল্লাহর এক বড় দুশ্মন ছিল ফেরাউন জানেননি তার স্ত্রীর নাম কি আসিয়া জানেন আপনারাও জানেন এত বড় বেইমান ফেরাউন তার স্ত্রী আসিয়া আল্লাহর উপরে এত মোহাব্বত নিয়া আল্লাহকে আপন করলেন রহমতের নবী বলেন কেমতের দিন আসিয়ার সাথে আমি সাথে বিয়া হয়ে যাবে এরে আম্মা জান এখনো কি পারেন না আপনার একটু সন্তান গুলো আদর্শ মানুষ বানাবেন নিজেও নামাজ পড়বেন পর্দা করবেন মোবাইলে সময় নষ্ট করবেন না স্বামীর মাল হেফাজত করবেন আপনার মতো কত মা এখনো আছে এই অঞ্চলে ঘুরলে দেখবেন নামাজ সারে না বেপরদায় চলে না স্বামীর মাল খেয়ানত করে না মোবাইলে সময় নষ্ট করে না সন্তানটাকে আদর্শওয়ালা বানানোর মেহনত করে আপনারা কেন পারবেন না এখন থেকে তৈরি হয়ে যান আল্লাহর কাছে পেছনের গুনার জন্য তওবা করেন জীবনে আর বেপরদায় চলবেন না নামাজ সারবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না শামির মালের খেয়ানত করবেন না সন্তানটাকে আদর্শ والا বানানোর মেহনত করবেন পর্দার আলেম আম্মাজানেরা ও আমার বাবাজিরা আপনারাও তওবার নিয়ত করেন আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ আদায় করে আপনি কেন পারবেন না এখনো সময় আছে তওবা করেন যুবক বাবাদেরকে বলবো আপনারাও তওবা করেন আল্লাহকে মনে মনে বলেন আর বলেন হে আল্লাহ আমার মতো কত যুবক স্কুল কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে নামাজ পড়ে আমি কেন পারবো না জীবনে তো কন্দনা করি নাই মনে চাইছে দাড়ি কার রাখবা না সাথে সাথে কেটে ফেলেছো মনে চাইছে পার্কে যাবা দড়ায় গেছো মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই এখন থেকে দওবা করো আল্লাহর আদালতে যেতে হবে বালায় থাকার কোনো সুযোগ হবে না যতদিন বেঁচে থাকবা আর দাড়ি কাটবা না নামাজ আর বানাবে পর্দায় চলবা না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবা মরিয়া গেল আর দাড়ি কাটবা না নামাজ আর বানাবে পর্দায় চলবা না তওবা করার মত যদি কারো অন্তর তৈরি হয় মুনাফেকি যদি না থাকে কাটি তওবার নিয়ত যাদের আছে তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেন আয় আল্লাহ হাত কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاق والجنه ونعوذ بك من سخطك والنار غدير مالي غنار আল্লাহ তওবা নিয়ত করেছি মেহেরবানী করে আমাদের তওবা কবুল করে নেন গুণামুক্ত জীবন দান করেন মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারিতান সৎকার কারীদের কবুল করে নেন আয়াল্লাহ এলাকার ঘরে ঘরে সংস্কার